আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি Azimuddin Gazi, L L B L L M distance M B A U S A, advocate, Dhaka District and Session Court, Dhaka, legal practitioner, High Court of Bangladesh. আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব তালাকের বিষয়, তালাকের নোটিশ প্রেরণ। তালাকের নোটিশ কি কোনো উকিলের মাধ্যমে পাঠাতে হবে, নাকি কাজীর মাধ্যমে পাঠাতে হবে, না আমি নিজে নিজেই পাঠাতে পারবো? খুব রিসেন্টলি একটা জাজমেন্ট সেখানে স্পষ্ট করে দিয়েছে যে যখন আপনি তালাক প্রদান করবেন, সেটা হোক পুরুষ হোক মহিলা, এই তালাকের নোটিশ তিনটা পাঠাতে হবে না, আপনি একটা নোটিশ পাঠালেই হবে। এই নোটিশটা যে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, সিটি কর্পোরেশনের মেয়র, ইনাদের বরাবর, আর একটা কপি যিনি প্রাপক উনার বরাবর আপনি রেজিস্টার্ড এডি ডাক যোগে পাঠাবেন। যদি উনি এটা রিসিভ নাও করে, তাও এখানে লেখা আসবে, মানে আপনার কাছে যে ফেরত যে খামটা, খামের উপরে যে পোস্টকার্ডটা আসবে ওখানে লেখা থাকবে যে গ্রহণে অস্বীকার বা প্রাপককে পাওয়া যায়নি, এরকম বিষয়গুলো লেখা থাকবে। এটা আপনি আপনার জন্য রেখে দিবেন। পরবর্তীতে যদি কোনো আইনি জটিলতার সৃষ্টি হয়, যেটা সাধারণত যৌতুক মামলা আর কি, হ্যাঁ, তো এরকম সৃষ্টি হলে এই বিষয়টা আপনাকে তখন হেফাজত করবে এবং আইনি এই জটিলতা থেকে আপনি রেহাই পাবেন। ধন্যবাদ। আইন জানি, আইন মানি, Laws & Supports এর সাথে থাকি। ভিজিট করুন আমাদের website W W W fan. আবার কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।